গাঁজা আছে? গাঁজা আছে? কি হলো দেখি ফিঙ্গি, গাঁজা আছে?
পিতা,
কে ব্যাপার? না তো,
তোমার চোখ কত লাল হয়ে গেল, কিসের জন্য তো চোখ লাল হয়েছে তোমার? বললাম খাওয়া খাবে বন্ধ করো তুমি সবসময়।
না তো, ওটা আমার একটু খেতে হয় মা, তুমি তো জানো কেন বাপকে অসম্মান করছো বাবা।
এখানে কেউ নেই বলে তাই বলছি ভাই। ও পিতা, এই দেখো তোমার বসন দেখো না।
ঠিক আছে, হ্যাঁ। এ শাড়ি কার? না তো,
হ্যাঁ, এ শাড়ি, শাড়ি তো মায়ের, মায়ের শাড়ি, তুমি জানো না?
না তো, নিত নিত বসন কাছে হয় পেছনার মূল।
কি হয়েছে পিতা? হ্যাঁ,
আজ দেখছি বসন হয়েছে সহ্য সমতল। সত্য করে বলো, আমার বসন কে পরিষ্কার করেছে?
ওই জন্য বলেছি গাঁদা খাওয়া কম। আমি কেটেছি, আমি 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 কেটেছি পিতা,
সত্য করে বলো মা, আজ আমার বসন কে পরিষ্কার করেছে?
সত্যি কথাটা বল।
তোমার চরম অভিশাপ করবো সত্য কথা যদি না বলো।
অভিশাপ করতে পারলে তোমরা বাঁচো, শুধু অভিশাপ করতে পারলে শুধু বাঁচে। আমি কি বলি শোনো পিতা, আমার একটা আমার একটা ভগ্নি বলছি বলছি বসন পরিষ্কার করেছি, সে তার রেখে এসে তার নিয়ে আসে।
তাহলে তোমার বঞ্জি যখন সম্পর্কে সে আমার নাতনি, তাকে কেন নিয়ে এলে এই দেবসভা মাঝে?
হ্যাঁ না, তাকে কি করে নিয়ে আসবো? সেটা মানবী।
সে মানবী হোক আর দানবী হোক না কেন, তাকে আমি দেখতে চাই। তুমি নিয়ে এসো এই দেবসভা মাঝে।
দেখবি বেশ পিতা, তাহলে তোমার কথা মতো আমি তাকে ডাকি।
সবসময় পাগলামো করো না তো।
প্রণাম তব চরণে দাদু ভাই।
কল্যাণ হোক। তোমার নাম কি? তোমার তোমার নাম কি?
চলে গেল দিদি ভাই। আমার নাম বেহুলা।
বেহুলা সুন্দরী। আচ্ছা, তুমি নাচতে পারো, গাইতে পারো, আঞ্চলিক নৃত্য গীতে আমার মন সন্তুষ্ট করতে পারো, আমি তোমার মনের মতো বর প্রদান করব।
পারি দাদু ভাই, পারি তো। বেশ দাদু ভাই, দাদু তোমারই চরণে আমি অঞ্জলি দিয়েছি, আমার নয়নের জল দাদু গো, আমারই নয়নের জল। তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, আমার নয়নের জল দাদু, আমারই নয়নের জল।
আর কি আছে আমারও কি দেব তোমারও, কি আছে আমারও কি দেব তোমারও, শুধু এই নয়নের জল দাদু, শুধু এই নয়নের জল। আর ফোটা ফুলের মতন ঝরিয়া পড়িব, ফোটা ফুলের মতন ঝরিয়া পড়িব, তোমার চরণ তল দাদু, তোমার চরণ তল।
ও দাদু তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, আমারও নয়ন জল দাদু গো, আমারও নয়ন জল। দাদু তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, আমারও নয়ন জল দাদু গো, আমারও চোখের জল। কি আছে আমারও কি দেব তোমারও, কি আছে আমারও কি দেব তোমারও, শুধু কি নয়নের জল দাদু, শুধু কি নয়নের জল। দাদু তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, আমার চোখের জল ঠাকুর গো, আমার চোখের জল। ফোটা ফুলের মতো ঝরিয়া পড়িত, ফোটা ফুলের মতো ঝরিয়া পড়িত, তোমারও চরণ তল দাদু গো, তোমারও চরণ তল। দাদু তোমারই চরণে অঞ্জলি দিয়েছি, আমারই নয়ন জল দাদু গো, আমারই চোখের জল। দাদু উল্টে গেছে।
কে তুমি নৃত্য গীত করছিলে? সরসুন্দরী, তোমার নৃত্য গীতে আমি ভাঙড় ভোলা সন্তুষ্ট হয়ে তোমার বর প্রদান করলাম। তোমার হাতের শাখা শীতের সিঁদুর চিরক্ষয় হোক, সতী পতি পরায়ণী হও তুমি।
না দাদু ভাই,
কেন এ বর তোমার মনোমত হয়নি?
ওগো দাদু ভাই, আমি যে বাসরে পতিহারা।
বাসরে পতি হারিয়ে ফেলেছ। আচ্ছা, কেমন করে তোমার পতিকে হারিয়েছো বলো তো?
ওগো দাদু ভাই, লোহির বাসরে সর্পদংশনে আমি স্বামীকে হারিয়েছি।
এ কি বলছো? বাসর ঘরে তোমার পতিকে সর্পে দংশন করেছে। আমি যে ভাঙড় ভোলা তোমায় বর প্রদান করেছে, আমার বর কোনোদিন ব্যর্থ হবে না। বসো আমার বাম পাশে। না তো, না তো, সবসময় পাগলা করো না মা, ওই সাপ ফাপ নিয়ে আমাকে ভয় দেখাবে না। দেখো, এই মুহূর্তে মনসারে ডেকে নিয়ে এসো। এই কৈলাস মন্দিরে ওই সাপ আমার কাছে দিয়ে যাও তুমি।
পিতা, তুমি নেবে না, রেখে আসবো।
সাপ দাও।
ও দিদি, দিদি গো, পিতা ডেকেছে দিদি, ছুটে আসো দিদি, ও দিদি ছুটে আসো।